আজকে একটা ছোট্ট করে তোমাদেরকে মিনি ব্লগ দিয়ে দিই। তো মুর্শিদাবাদে আমার নিজের বাড়ি হচ্ছে, তোমরা তো সবাই জানো। তো চলো বাড়িটা আজকে তোমাদেরকে জাস্ট একটুখানি আমি দেখাবো, আর কালকে বাড়ির পুরো বড় ব্লগটা কালকের ভিডিওতে তোমরা দেখতে পাবে। এই যে কিচেন, এই যে সব কাজ কমপ্লিট চলছে, এখানে সব জিনিসপত্র রাখা আছে। এইটা আছে ওয়াশরুম, সব টাইলসের কাজ হয়ে গেছে। দেখো কিচেনেরও কাজ হয়ে গেছে, পুট্টি হচ্ছে আর রং হচ্ছে। চলো নিচে একটু জাস্ট রুমটা দেখাই। তো এই কালারটা আমার পছন্দ হয়নি, মুর্শিদাবাদে ছিলাম আমি তখন, ওই মিস্ত্রি দাদারা করেছিল, তো আমি এই কালারটা চেঞ্জ করাচ্ছি আবার। তো চলো চেঞ্জ করে কি কালার হচ্ছে সেটা কালকে ব্লগে তোমরা দেখতে পাবে। চেঞ্জিং কালারটা আমি আজকে দেখালাম না, কালকের জন্য, তবে এই কালারটা থাকবে না। চলো নিচের ঘরটা একটু দেখাই। এই হলো আমার নিচের রুম, এটা সিলিংয়ের কাজ হচ্ছে। আর এই যে এগুলো জাস্ট এখনও রং পুরোপুরি এখনও হয়নি, রঙ তো এখনও অনেক দেরি। এখানে এখনও কালার প্রিন্ট হবে, তারপরে ডিজাইন অনেক কিছু পছন্দ করেছি সেই ডিজাইন হবে। জাস্ট ভাবলাম যে একটু তোমাদেরকে মিনি ব্লগে একটু দেখাই। তো মুর্শিদাবাদের বাড়িটা আগে কমপ্লিট করলাম, কলকাতার তো জায়গা কিনা হয়ে গেছে, তো এখনও বাড়ি ধরিনি, তবে কলকাতার বাড়িটা খুব শিগগিরইও হবে। এইটা আগে কমপ্লিট করব মুর্শিদাবাদেরটা, তারপরে কলকাতার বাড়িটা করব। তো চলো কালকে বড় ব্লগটা দেখো, ঠিক আছে? তো চেঞ্জ কি কালার হচ্ছে সেটা তোমরা কালকে দেখতে পাবে। আরও নিচ টিচগুলো সব কালার হচ্ছে, নিচের ঘরগুলো, সেগুলো দেখতে পারবে। তো চলো বাই বাই। এটুকুই 2 মিনিটের একটা ব্লগ ছিল। তো কি প্রিন্ট করলে ভালো লাগবে তোমরা যদি একটু বলো কমেন্টে, সেটাও তোমরা জানাতে পারো। তো চলো টাটা।